খুলনায় সন্ত্রাসীদের গুলিতে চরমপন্থী নেতা নিহত। খুলনায় সন্ত্রাসীদের গুলিতে হাজী শহীদ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শাহিনুর রহমান শাহীন চল্লিশ নামে এক চরমপন্থী নেতা নিহত হয়েছেন। শনিবার রাত এগারোটার দিকে নগরীর বাগমারা এলাকায় এ ঘটনা ঘটে। শাহিনুর রহমান শাহীন নগরীর দৌলতপুর এলাকার কার্তিককুল এলাকার বাসিন্দা আব্দুর রশিদ এর ছেলে। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার সানোয়ার হোসেন মাসুম বলেন, আমরা রাত সাড়ে এগারোটার দিকে খবর পেয়েছি শাহিনুর রহমান শাহীন নামে একজনকে গুলি করেছে দুর্বৃত্তরা। আমরা সহ ঘটনাস্থলে ক্রাইম সদস্যরাও রয়েছে। শাহীনের বিরুদ্ধে হাজী শহীদ হত্যা মামলার আসামি বলে জানা গেছে।
আমি তো বাসায় শুয়েছিলাম, বাসা থেকে ডাক দিল, শব্দ হলো কিসের, তা বাইরে আসলাম, এসে দেখি পড়ে আছে। তার ভিতর তো কারেন্ট চলে গেল।
যিনি মারা গেছেন ওনাকে চেনেন কিনা বা আপনাদের এলাকার কিনা?
না, চিনি না।
আমি মনে করলাম সাইকেল মনে বাস্ট হয়েছে, বাইরে আসছি, এসে দেখি সাইকেল ঠিক আছে। পরে গেট খুললাম, খুলে দেখি দোকানে ফেলানো। এরপর পরে কারেন্ট গেল। পরে আমি ত্রিপল নাইনে ফোন দিলাম, দেওয়ার পরে ত্রিপল নাইনে জানালাম এই ঘটনা, বাগমারা মার্কাজুল উলুম মাদ্রাসার সাথেই এইটুকুই। পরে।
আমরা এনার পকেটে থাকা এনআইডি দিয়ে জানতে পারছি যিনি হত্যা হয়েছে শুটিং স্পটের ঘটনা। এর নাম শাহিনুর রহমান শাহিন, পিতা আব্দুর রশিদ, কার্তিককুল আলম আড়ংঘাটা। তিনি হুজি শহীদ হত্যা মামলার আসামি। আহ এতটুকুই। আর আর যাবতীয় ঘটনা ঘটনাটা ঘটনাটা ঘটছে আমরা শুনতে পাইছি এগারোটা তিরিশে।
ঘটনাটা কয়টার দিকে ঘটেছিল বা আপনার কত কি জানতে পারছেন?